নেতা দীর্ঘ কারা নির্যাতিত শাহজালাল পলাশ সহ অন্যান্য আমাদের যুবদল পাহাড়তলী থানার সাধারণ সম্পাদক, পরিশ্রমী নেতা, অনেক নির্যাতিত নেতা রাজু খান সহ উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত সুধী ভাইয়েরা, আমাদের মা বোনেরা যারা এই প্রখর রোদের মধ্যে কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি দীর্ঘ বক্তব্য রাখবো না, অনেকক্ষণ আমরা এই রোদের মধ্যে আসলে অনেক কষ্ট হচ্ছে আপনাদের, এজন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। তবে রাজনৈতিক কর্মী হিসেবে দুটি কথা আপনাদের সামনে বলবো। আমরা যেই বন্যার, আকস্মিক বন্যায় আমরা এখানে নিপতিত হয়েছি, এই অঞ্চলের মানুষ গত 100 বছরে এই ধরনের বন্যা দেখেন নাই। এটা কিন্তু প্রাকৃতিকভাবে বৃষ্টির কারণে অথবা কোনো জলোচ্ছ্বাসের কারণে এই বন্যা হয় নাই, এই বন্যা মানুষের সৃষ্ট। আমাদের দেশ থেকে বিতাড়িত একটি খুনি স্বৈরাচারী মাফিয়া, বাংলাদেশের ফেরাউনরা যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তারা পরিকল্পিতভাবে আমাদের দেশের মানুষের উপর প্রতিশোধ নেওয়ার জন্য এই ভারত থেকে বাঁধ খুলে দিয়ে এই বন্যার সৃষ্টি করেছে। আন্তর্জাতিক আইনে, আন্তর্জাতিক আইন আছে, আপনি যদি কোথাও আন্তর্জাতিক নদী প্রবাহিত হয়, এক দেশ থেকে আরেক দেশে যদি বাঁধ ওভারফ্লো করে, তখন 24 ঘন্টা আগে পার্শ্ববর্তী দেশকে নোটিশ দিতে হয় যে এই বাঁধ আমরা খুলে দেবো, আপনারা সতর্ক হন, মানুষজনকে নিরাপদ আশ্রয় নিতে হয়। কিন্তু এইখানে আমাদেরকে কোনো সতর্কতা আমাদেরকে দেওয়া হয় নাই। পার্শ্ববর্তী রাষ্ট্র তারা পরিকল্পিতভাবে এই বাঁধকে খুলে দিয়ে বাংলাদেশের মানুষের উপর তারা আজকে একটা প্রতিশোধ নেওয়ার জন্য এই অঞ্চলের মানুষের উপর একটা প্রতিশোধ নিয়েছে। আমরা আল্লাহ রাব্বুল ইজ্জাতের অশেষ মেহেরবানিতে আমাদের সকল শ্রেণী পেশা মানুষের, সকল রাজনৈতিক দলের, সামাজিক সংগঠনের সমন্বয়ে আমরা এই ক্ষয়ক্ষতি অনেক হয়েছে, তারপরেও আমাদের মানুষকে তাৎক্ষণিকভাবে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া, মানুষের পাশে দাঁড়ানো, এগুলোর বেলায় অনেকেই কষ্ট করেছেন। তার ভিতরে অন্যতম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে এদেশের মাটি ও মানুষের দল। সে কারণে আমাদের দলের নেতাকর্মীরা সেই 16 তারিখ থেকে অদ্যাবধি আপনাদের পাশে সুখে দুঃখে যতটুকু সামর্থ্য নিয়ে উপস্থিত হতে পেরেছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। কারণ আমরা দীর্ঘ 17 বছর একটা জালেমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমরা নিজেরাও অনেকাংশে বাংলাদেশের রোহিঙ্গার মতো আচরণ শিকার হয়েছি। আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের বাড়ি ঘর, আমাদের পরিবার পরিজন মামলা মোকদ্দমায় জেল, কারাগার, গুম, খুন, এগুলো ছিল আমাদের নিত্যদিনের নির্যাতনের চিত্র। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে শত নির্যাতনের পরেও আমরা আমাদের দলের আদর্শিক কর্মীরা নিজেদের জীবন বিপন্ন করে এই দলকে মানুষের কাছে, মানুষের সামনে প্রতি মুহূর্ত উপস্থাপন। বেগম খালেদা জিয়া এই অঞ্চলেরই সন্তান। এই এলাকার মানুষ গর্ব ভরে বলতে পারে, আমরা বেগম খালেদা জিয়ার সন্তান, আমরা বেগম খালেদা জিয়ার নির্বাচনী এলাকার সন্তান, আমরা ফেনীর মানুষ। খালেদা জিয়া, এই যে এবং তার পাশাপাশি এই এলাকায় বেগম খালেদা জিয়া একটা সৎ নিবেদিত সন্তানকে আপনাদের মাঝে উপহার দিয়েছেন, রফিকুল আলম মজনু, আমার বন্ধুবর, এই এলাকার সমন্বয়ক হিসাবে আজকে আপনাদের পাশে আপনাদের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। সুতরাং তার একান্তিক প্রচেষ্টায় আজকে দীর্ঘদিন সে ফেনীতে এই বন্যা পরিস্থিতির মানুষের পাশে কাজ, বানভাসী মানুষকে সহযোগিতা করার জন্য প্রতি মুহূর্ত তার চেষ্টার কোনো ত্রুটি নাই। ভাইরা, আমাদের সীমাবদ্ধ সামর্থ্য দিয়ে আমরা আপনাদের পাশে থাকবো, এই প্রত্যাশা ব্যক্ত করি। আমাদের দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি একটি সবিনয় নিবেদন করতে চাই। ভাইরা, কোনোভাবেই আমাদের মাঝে কোনো অনুপ্রবেশকারীকে স্থান দেবেন না। কোনো দুর্বৃত্ত, কোনো কিশোর গ্যাং, কোনো মাস্তান, কোনো রাজনৈতিক সন্ত্রাসীকে আপনাদের মাধ্যমে আশ্রয় প্রশ্রয় দিলে আপনারা যে 17 বছর কষ্ট করে ঘাম শিকার দিয়ে আপনাদের জীবন যৌবন দিয়ে যেই স্বাধীনতা আমরা অর্জন করেছি ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে, ছাত্র জনতার রক্তের উপর যে স্বপ্ন, আমরা আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়ন করতে হইলে এই জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মীকে আদর্শিক কর্মী হিসেবে জনগণের পাশে প্রতি মুহূর্ত কাজ করতে হবে। যদি আপনারা ওই ফেরাউনের প্রেতাত্মারা যারা বাংলাদেশকে লুট করে বাংলাদেশের আজকে একটা বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, উন্নয়নের নামে বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, সারা দেশে এক একটা মাফিয়া তন্ত্র কায়েম করেছে, সেই মাফিয়াদের পরিণতি দেখার পরও যদি আমাদের মধ্যে আত্ম উপলব্ধি না হয়, তাহলে আল্লাহর লানত তাদের মধ্যে যেরকম পড়েছে আমাদের উপরও পড়বে। সুতরাং আপনাদের প্রতি আমার সবিনয় আবেদন থাকবে, আপনারা সততার সাথে, নিষ্ঠার সাথে দলের আদর্শিক কর্মী হিসেবে দেশনায়ক তারেক রহমানের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে আমাদের স্বপ্নকে এগিয়ে নেওয়ার জন্য, বাংলাদেশের আগামী দিনের নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, তাকে বাংলাদেশের নেতৃত্বে আসনে অধিষ্ঠিত করার জন্য আপনাদের শ্রম ঘাম দিয়ে কাজ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আর এই প্রখর রোদে দীর্ঘ বক্তব্য না দিয়ে আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা মানুষ আমাদের সামর্থ্য দিয়ে মানুষের পাশে কাজ করতে পারি, আমরা যেন আমাদের ইমানি চেতনাকে সমৃদ্ধ করতে পারি, আমরা যেন অসৎ পন্থা থেকে।